আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি Golden Touch Food Warmer. আর এটা হচ্ছে ক্যাপাসিটি তিনটা পেয়ে যাবেন, 1500 ml, 2000 ml এবং 2500 ml। হ্যাঁ, এটা original China, original made in China. প্রত্যেকটা প্রোডাক্টের নিচে খোদাই করে লেখা আছে made in China. Made in China একটা ফুড ওয়ার্মার। আপনার যে কোনো ধরনের খাবার আপনার এটাতে রাখবেন। 6 থেকে 8 ঘন্টা আপনার খাবার গরম থাকবে। এটা 6 থেকে 8 ঘন্টা খাবার গরম থাকবে। আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে। ভিতরের স্পেসটা দেখেন, ভিতরের স্পেসটা কিন্তু অনেক বড়, ভিতরের স্পেসটা অনেক বড়। প্রত্যেকটা পটের নিচে লেখা আছে মেড ইন চায়না এবং হচ্ছে কোনটা কত এমএল, সম্পূর্ণ এমএল সম্পূর্ণ লেখা আছে। এটা 2500 ml সবচেয়ে বড় যেটা, এটাতে হচ্ছে অনেকগুলো করে খাবার রাখতে পারেন আপনারা। 2500 মিলি খাবার রাখতে পারবেন আপনারা। এবং একটা যেটা আছে এটা হচ্ছে 2000 মিলি, হ্যাঁ 2000 মিলি খাবার রাখতে পারবেন এটাতে। আর কালারটা দেখেন গোল্ডেন হোয়াইট কালার, কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর কালারটা। ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়, আর ফিনিশিং অনেক অনেক সুন্দর করছে, এগুলা ফিনিশিংগুলো অনেক সুন্দর করছে। আর ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দেবো আজকে ধামাকা অফারে। আপনারা যারা নেবেন এই শীতের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। সামনে শীত আসতেছে, তাই এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা বাসারই অনেক প্রয়োজন, প্রত্যেকটা বাসারই প্রয়োজন। আর তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা একসঙ্গে তিনটা পেয়ে যাবেন একটা বক্সে, মানে তিন পিসের সেট, তিন পিসের সেট। দেখেন ভিতরে স্পেসটা কিন্তু অনেক সুন্দর এবং খাবার কিন্তু গরম থাকবে আপনার 6 থেকে 8 ঘন্টা প্রত্যেকটা বক্সেরই। ভিতরে স্টেনলেস স্টিল দেওয়া আছে, ভিতরে স্টেনলেস স্টিল দেওয়া থাকার কারণে হচ্ছে আপনার খাবার গরম থাকবে মিনিমাম হচ্ছে 6 থেকে 8 ঘন্টা খাবার আপনারা গরম রাখতে পারবেন এটার ভিতরে। এটার ভিতরে original China product, original China product. আর একটা কালার হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন বা গোল্ডেন ব্ল্যাক কালার। আর এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। আর 2500 ml বক্সটা দেখেন অনেক সুন্দর করছে, আর ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর করছে ফিনিশিংটা। আর তা হচ্ছে যার যেটা কালার ভালো লাগে, আমি আরও দুইটা কালার আছে আপনাদের আমাদের পেজে দেওয়া আছে, আপনার পেজে যোগাযোগ করলেই আপনার হচ্ছে কালারগুলো আপনাদের পেয়ে যাবেন। এবং সেম প্রোডাক্ট ওয়েবসাইটেও, আমাদের ওয়েবসাইটের লিঙ্কেও দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন, ওয়েবসাইটের লিঙ্ক থেকে কেনাকাটা করতে পারবেন। ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে কিছু ধামাকা অফার পেয়ে যাবেন, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই হচ্ছে অরিজিনাল চায়না আপনার হচ্ছে প্রোডাক্টগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ imo নাম্বারে যোগাযোগ করলেই এই ফুড ওয়ার্মারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ফুড ওয়ার্মার হটপটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল যে চায়না প্রোডাক্ট। আর ভিতরে স্টেনলেস স্টিল বডি, তাই হচ্ছে তাই খাবার অনেকক্ষণ দীর্ঘক্ষণ গরম থাকে। মেড ইন চায়না লেখা আছে প্রত্যেকটা বডির নিচে, মেড ইন চায়না লেখা আছে এবং 1500 ml প্রত্যেকটা পটের নিচে সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে কোনটা কত মিলি। আপনারা যার যেটা কালার ভালো লাগে তারা সেই কালারটাই আমাদের কাছে অর্ডার করুন। আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, এখানে দুইটা কালার দেখানো হবে এবং দুইটা কালার আমরা হচ্ছে পেজে এবং ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারেন। এটা যারা আমাদের কাছে নেবেন তারা হচ্ছে অনলি 3600 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। আর অরিজিনাল যে চায়না ফুড ওয়ার্মারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 3600 টাকায়। আর 3 পিসের সেট, 1500 মিলি, 2500 মিলি, 1500 মিলি, 2000 মিলি এবং 2500 মিলি, এই তিনটা আমাদের কাছে একসঙ্গে পেয়ে যাবেন, তাই হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এখনই অর্ডার করে ফেলুন। ডিরেক্ট ফোন দিতে পারেন, আপনার উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, imo নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট ফোনে কথা বলতে পারেন, ডিরেক্ট ফোনে কথা বলেন, অথবা হচ্ছে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে অর্ডার করলে হচ্ছে আপনার 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ডিরেক্ট ফোন দিতে পারেন, ফোনে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, আমাদের পেজে অর্ডার করতে পারেন, ওয়েবসাইট লিঙ্কে অর্ডার করতে পারেন, যার যেখানে ভালো লাগে তারা সেখানেই অর্ডার করতে পারেন। আমাদের হচ্ছে অরিজিনাল ফুড ওয়ার্মার হটপটগুলা রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাবেন। অনেক ভালো এই প্রোডাক্টগুলো, অনেক ভালো অরিজিনাল চায়না প্রোডাক্ট। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য এবং নেক্সট ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিও কিছু ধামাকা অফার থাকবে। ধন্যবাদ সবাইকে।